দর্শক, এ পর্যায়ে ঢাকার বাইরে নির্বাচনী প্রচারের খবর জানবো। আরো খবর জানাতে মাদারীপুর দুই আসন থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আকাশ আহমেদ সোহেল। আহ সোহেল, প্রার্থীরা কি কি প্রতিশ্রুতি দিচ্ছে, নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন মাদারীপুর দুই আসনে?
রোবা, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি মাদারীপুর তিন আসনের কালকিনি উপজেলার আলীনগর ইউনিয়ন পরিষদ মাঠে। এখানে রয়েছেন আমাদের সাথে যুক্ত রয়েছেন মাদারীপুর তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী আনিসুর রহমান খোকন তালুকদার। তিনি কিন্তু সকাল থেকেই নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন এলাকায় গণসংযোগ চালাচ্ছেন, প্রচার প্রচারণা চালাচ্ছেন। তিনি বিভিন্নভাবে কিন্তু এই উন্নয়নমূলক যে প্রতিশ্রুতি আছে সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু দিয়ে যাচ্ছেন। তিনি যে উন্নয়ন করবেন, আমরা শুনবো তার কাছ থেকে আসলে তিনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, এই তিন আসনের উন্নয়নের জন্য তিনি কি করবেন।
ধন্যবাদ স্টার নিউজকে। আমরা নির্বাচনের প্রচারণার কাজ শুরু হওয়ার শুরু থেকেই আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি ভোট ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার জন্য। জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিচ্ছি মানুষের দ্বারে দ্বারে। ইনশাল্লাহ এই তিন আসনের যতগুলো ইউনিয়নে গেছি মানুষের ব্যাপক সাড়া আছে আমাদের পক্ষে, ধানের শীষের পক্ষে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম এই মাদারীপুর তিন আসনের যে সংসদ সদস্য, বিএনপি সংসদের প্রার্থী আনিসুর রহমান খোকন তালুকদার, তিনি গণসংযোগ চালাচ্ছেন। এই ছিল মাদারীপুর থেকে সর্বশেষ।
সোহেল, আপনাকে ধন্যবাদ। দর্শক, নির্বাচনের আরো খবর জানবো। গাজীপুরের উৎসবমুখর পরিবেশে চলছে নির্বাচনী প্রচারণা। সেখানে আছেন আমাদের সহকর্মী হোসাইন আলী বাবু। সরাসরি যাচ্ছি তার কাছে। বাবু, গাজীপুরের নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন? প্রচার প্রচারণা কতটা জমে উঠেছে, কি কি প্রতিশ্রুতি দিচ্ছে?
রোবা, সকাল থেকেই আসলে গাজীপুরের যে প্রার্থীগুলো রয়েছেন বিভিন্ন দলের, তারা কিন্তু প্রচারণা চালাচ্ছেন বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের নিজ মাওনা এলাকায়। সেখানে কিন্তু বিএনপি যিনি প্রার্থী রয়েছেন ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, তিনি কিন্তু ওনার প্রচারণা চালিয়ে আসলে কিছুক্ষণ আগেই মিছিল করেছেন। মিছিল করে তারপরে হচ্ছে যে তিনি এখন একটি পথসভা করছেন। সেই পথসভা আমরা দেখতে পাচ্ছি যে যে নারী ভোটারদের যে উপস্থিতি সেটা কিন্তু চোখে পড়ার মতো। এছাড়াও কিন্তু আসলে এই যে প্রত্যন্ত গ্রামে এসে আসলে তিনি এই প্রচারণা করছেন, এই গ্রামে প্রচারণার ক্ষেত্রে আসলে এই এলাকার মানুষ নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। এই এলাকার যে রাস্তাঘাট এবং কালভার্টগুলো রয়েছে সেগুলো সেগুলো উনি উন্নয়ন করবেন এবং এই যে প্রতিশ্রুতিগুলো সেগুলো তিনি দেওয়ার পর আসলে এখানকার যারা ভোটাররা রয়েছে তারাও কিন্তু তাকে ওনাকে আশ্বস্ত করেছেন। আমরা এখন এখন এখানকার যিনি প্রার্থী রয়েছেন তার সাথে আমরা একটু কথা বলবো। উনি আসলে সকাল থেকে এই পর্যন্ত কয়টি পথসভা করেছেন এবং ভোটারদের কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন?
অসংখ্য প্রতিশ্রুতি বলতে কিছু নাই, ভোটারদের সমস্যাগুলো আমরা জানতে চেয়েছি এবং জানতে জেনে সেগুলি ভবিষ্যতে আমরা কিভাবে সমাধান করব সেই রূপরেখা আমরা তৈরি করছি। আপনারা জানেন যে আমাদের অনেক সমস্যা, কারণ আমাদের এত বিপুল জনগোষ্ঠীর এলাকা শ্রীপুর, সেখানে আমাদের সঠিক মানে স্বাস্থ্য সেবার সুযোগ নাই, আমাদের শিক্ষার সুযোগ নাই, আমাদের রাস্তাঘাটগুলি যেভাবে করেছে, রাস্তাঘাটগুলি কিন্তু সেই রকম উন্নত মানের করা হয়নি অতীত।
রো- রোবা, শুনছিলেন আসলে এই এলাকার যে আহ, সমস্যাগুলো আছে তিনি আহ, সে সমাধান, তার পাশাপাশি কিন্তু আহ, যে রাস্তাঘাটগুলো রয়েছে সেই রাস্তাঘাটগুলো আসলে উনি উন্নয়ন করবেন এবং আগামী দিনে নির্বাচিত হলে এই এলাকায় একটি মানবিক আহ, শহর বলে উনি আহ, ঘোষণা করেছেন। রোবা, এই ছিল আমার কাছে গাজীপুরের তিন আসনের বিএনপির নির্বাচনী পথসভা থেকে সর্বশেষ।
বাবু, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে আমরা গোপালগঞ্জ দুই আসনের প্রচার প্রচারণার খবর জানবো। ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন সেখানকার প্রার্থীরা। সেখানকার সবশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নুরুল আলম ফয়সাল। ফয়সাল, গোপালগঞ্জে প্রার্থীদের প্রচার প্রচারণা কেমন দেখছেন? কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের উদ্দেশ্যে প্রার্থীরা?
রূপা, আপনাকে ধন্যবাদ। আসলে গোপালগঞ্জ দুই আসনের প্রার্থীরা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন, সেই সাথে জনসভা করছেন, ভোটারদের বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন। আমি যদি একটু প্রতিশ্রুতির কথা বলতে চাই, এই মুহূর্তে আমার সাথে রয়েছেন জাকের পার্টি মনোনীত প্রার্থী মাহমুদ হাসান, তার কাছে একটু জানতে চাইবো আসলে আপনি ভোটারদের কোন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং ভোটারদের সাড়া কেমন পাচ্ছেন?
ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। আমি ভোটারদের প্রতিশ্রুতির সাথে সাথে কাজ করেও দেখাচ্ছি। আমার দুই আসনে sixty five percent young voter আছেন। ইয়াং ভোটারদের যে কর্মের অসুবিধা আছে, আমি কর্মমুখী শিক্ষার মাধ্যমে এবং বাস্তব যে রিসোর্স গোপালগঞ্জ দুই আসনে আছে এটা ব্যবহার করে তাদের আমি নির্বাচিত হইলে নির্বাচিত হওয়ার পর দিন থেকেই তাদের কর্মের ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমি চেষ্টা করলে আশা করি এই গোপালগঞ্জ দুই আসনে মানুষের কর্মের ব্যবস্থার মধ্য দিয়ে অর্থনৈতিক মুক্তি দিতে পারবো এবং মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবে। এই কারণে সমাজ থেকে দুর্নীতি, মাদক এবং অন্যান্য যে অপরাধ আছে এগুলো দূরীভূত হবে। ধন্যবাদ।
শুনছিলেন রূপা যে মাহমুদ হাসান তিনি কিন্তু আসলে তার প্রতিশ্রুতিতে ব্যক্ত করছিলেন যে গোপালগঞ্জে যারা বেকার যুব সমাজ রয়েছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, সেই সাথে দুর্নীতি যেসব অপরাধ রয়েছে সেগুলোও কিন্তু তিনি সমাজ থেকে নিরসন করবেন বলে জানিয়েছেন। তো রূপা, এই ছিল।
জি ফয়সাল, আপনাকে ধন্যবাদ।